ভাই আছে,
খাবি তা দাড়ি মোজ দিয়ে খাবি না, তোমার বাধাইছে দিয়েছে।
নিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও তাড়াতাড়ি। তুমি আর কত ধরবা এই মাছ?
আমি পাইতাছি পিরিতির ফান, আমি পাইতাছি পিরিতির ফান, তুমি কোনে বাদেশে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
তো ওই আপনার সাথে তো একসাথে কাজ করতে সাথে লস স্যার।
জামতলা শুটকিপল্লির মাঝ দিয়ে আমরা হেঁটে সোজা চলে এসেছি সাগর পাড়ে।
কে বলি আতি
জামতলা থেকে যেদিকেই আপনার চোখ যাবে, এক পাশে আপনি বিশাল বঙ্গোপসাগর দেখবেন, আর এক পাশে সুন্দরবন।
রাত্রে কেউ আসবে না।
এর মাঝখান দিয়ে যেই সমুদ্র সৈকতটি রয়েছে সেটি পৃথিবীর যে কোনো সমুদ্র সৈকতের সৌন্দর্যকে হার মানাবে।
ভাই কাইন মাছ ধরতে হবে একটা,
গাইন জলিল কাকা বাধায়, আপনি বাধাইতে পারেন না।
তার জন্য মন্ত্র আছে একটা।
জলিল কাকার
হ্যাঁ,
মন্ত্রের জন্য আমারে ডাকিল তা হই নেই না।
আমারে বড়শিটা নিয়ে ঘরে বসে থাকতে খুব অধৈর্য লাগে ইদানিং।
হ্যাঁ, বিশাল যোগান,
কিন্তু বড়শি টানছিল মাছ, আমি
এটা শুভর জন্য ভাই, এটা শুভর জন্য।
দাওয়া করে ফেলছিল শুভর জন্য। হ্যাঁ, এসে গল্প।
গত কয়েকদিন ধরেই দেখছেন সুন্দরবনের এই সিরিজটি। আমার যে সফর সঙ্গীরা রয়েছেন তাদের সঙ্গে ভাবছিলাম যে এখন একটু পরিচয় করিয়ে দিব। এর মধ্যে দেখি মিজান একটি মাছ বাঁধিয়ে ফেলেছে।
বড় কাইন, বড় কাইন, বড় কাইন, বড় কাইন, বড় কাইন, কাইন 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 কাইন। মিজান ভাই জিন্দাবাদ, মিজান ভাই, মিজান ভাই,
ও মিজান ভাই,
মিজান ভাই, মিজান ভাই,
চলবে আগুন ঘরের দুয়ারে।
না না, কান মাগুরের খবর আছে।
ও মিজান ভাই, কিছু হলে কানমাগুরের খবর আছে। মিজান ভাই কানমাগুর ধরো।
তুই খাবি তা দাড়ি মোষ দিয়ে খাবি না, ওখানে বাধাইছে দেখছো কিটে বাঁধিছে।
আর এই বড়শিটা একটু ছাড়ানো কঠিন, ডবল প্যাচ তো বসছি।
ভাই ও তো এখন করতেছে। ওই যে যে ডবল লেগে গেছে, বুঝছেন?
ওই যে একটা বাঁকা আছে, ওই জন্য ডবল লেগে।
সামুদ্রিক এই কাইন মাগুর মাছটি ভীষণ স্বাদের, তবে এর কাঁটায় প্রচণ্ড বিষ। সুন্দরবন উপকূলের মানুষেরা তাই খুব সতর্ক থাকেন এই মাছ নিয়ে নাড়াচাড়া করার সময়।
সুতা ভিতর দিয়ে চলে গেছে ভাই।
সব থেকে বড় মাছ।
হুম, এবার টান দেন, সুতাটা টান দেন।
সাথে রাখা লাগে, এটা কাটা থাকলে ফুট করে ওই সুতের নিচ দিয়ে গাল কাটিয়ে দিলেই মারা
ছেড়ে দেন। ওই ফাঁকা ওই ওই আরে বসিটা বেলাইন
এটা কাটিয়ে দেওয়া।
আছে তো ভাই, বল মাছ।
পুকুরের বসে নদীতে এসে এই মাছ ধরলি হবে।
করতে করতে তো বড় মাছ আসবে।
চারপাশটা আমরা দারুণভাবেই উপভোগ করছিলাম। এর মধ্যে আমাদের রেজাউল কাকা গান ধরে বসলেন। আমাদের এই যে সকাল, এই যে সুন্দরবন, এই যে সাগর পাড়, তার সাথে রেজাউল কাকার গান অসাধারণ। এক কথায় আমরা মুগ্ধ, আমরা ভীষণ উপভোগ করছি।
কাল ও তুই ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
আহা
ওরে এক টুকরা গোস্তের লাইগা কান্দে বড়ি পোলা,
আহা
ওই আবার সেই গোস্ত ফিরিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, গোস্ত ফিরিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, পাপে পাপে বুঝাই হইয়া, পাপে পাপে বুঝাই হইয়া, শুকনা গাছে মরা ডাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
গেছে বাঁধিছে।
আহা, মাছ বাঁচছে মনে হচ্ছে। হবে নি, হবে নি, হবে নি না মাছ হবে নি, নিরাশ হওয়া যাবে না।
এ তুমি কি শুরু করলা? এ লেজ সাবধান, লেজ সাবধান, কাটা আছে,
আগে আগে ওরে ছাড়াই ফেলাম।
কাটা আছে, সাবধান। নিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও তাড়াতাড়ি। তুমি আর কত ধরবা এই মাছ?
দুইটা ধরলাম, বুঝলাম না।
দুইটা। সাবধান মিজান, আর একটু বড় লাগবে কাইনটা, আর একটু বড় হলে ভালো না? হবে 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 হবে।
ভাই আছে? ও
আমারটার সাথে বেঁচে গেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মাছ আসলে তাহলে কে উঠাইলো? এটা তো
বসি আমার
পোয়া পোয়া না?
বলো মাছ। তাহলে একটু দূরত্ব রেখে দাঁড়াতে হবে।
তাহলে উস্তাদ দেখাই দিল নাকি?
হ্যাঁ দেখো প্রমাণ দিয়ে দিল।
জলিল ভাই, ভাই দেখাই দিল।
এই ভাই আমার ভাইয়ের জন্য সাইডটি স্পেশাল স্পেশাল খাবার দিয়ে গেলাম, যদি বাদে কাইন ছাড়া বাঁধবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ও ভাই এদিকে আসেন তো, ওই মন্ত্রটা একটু আজকে বলেন না ভাই।
আরে বড়শি না ফেলতে পারলে আমার ওই জায়গা চলেন মন্ত্র পড়লে, পরের বসে মন্ত্র পড়লে মাছটা নিয়ে
ও ভাই থ্রো করেন, থ্রো করেন।
না না, বাইরের মন্ত্রটা দিয়ে দেন।
যাবে, টাকা পাবো না।
ও ভাই ওই যে
বাইরে
হ্যাঁ হ্যাঁ,
মাছ পাইছি তো একটা
দেখলাম তো। আর আমি যে আমি যে খাবার দিছি না, বাদলি কাইন ছাড়া বাঁধবে না, নিচের বসে দিতে দেবে
বাইরে মন্ত্রটা দিয়ে দেন।
নিচেরটাতে।
নিচের তো।
এই সাবাস সাবাস।
দাদা ভাই জায়গা তো খারাপ ভাই।
না না ভাই, ইয়ে বাগদা চিংড়ি খাবে? বাগদা চিংড়ি।
জলিল ভাইয়ের সাথে মাছ ধরতে দাঁড়াই আমরা এখানে, মাঝে মাঝে আসি, মাছ ধরার চেষ্টা করি। আর মাছ পাওয়া না পাওয়া এটা কোনো ঘটনাই না, কারণ এই জায়গাটা এত সুন্দর, এমনিতেই দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে।
ময়লা ভাই, টোপ দুইটা দিলেন মনে হলো ভাই।
হ্যাঁ দুইটা, একটা কাঁকড়া আর একটা চিংড়ি।
কোনটা কিসের?
দেখা যাক এটা দিয়ে কি করে। আমি ওই পাশে ভাই, এই জায়গাটা একটু জায়গা ছেড়ে ছেড়ে নালে আমাদের
ব্যাস খাই যাবে।
সাগর এবং উপকূলের নদী খালে বড়শি ফেলানোর নিয়ম হচ্ছে যে শেষ ভাটা এবং প্রথম জোয়ার, সাধারণত কাইন মাছ সহ বিভিন্ন ধরনের মাছ এরকম সময়ে বড়শিতে দেওয়া খাবারটি দেখতে পায় এবং বড়শি খায়। এ সময় মাছ ধরার কিছু সম্ভাবনা থাকে, কিন্তু যখন ভরা জোয়ার কিংবা জোয়ার হচ্ছে কিংবা ভাটা হচ্ছে তীব্র স্রোতে, তখন সুন্দরবন এবং এই উপকূলে বড়শিতে মাছ ধরা সম্ভব হয় না। আমরা মাছ ধরতে এসেছি। আমাদের ওস্তাদ হচ্ছেন জলিল ভাই, রামপালের জলিল ভাই, তিনি এই জামতলায় থাকেন। আমরা তাকে অনুসরণ করে তার পরামর্শ মতো এই মাছ ধরার চেষ্টা করি।
আধার খুলে গেছে, শুরু করতে পারেনি দেখি।
সম্ভবত ভাটা শেষ হয়ে জোয়ার লাগছে। বাতাস এখনো ঠিক দক্ষিণ, পুরোপুরি দক্ষিণ থেকে আসছে না, কিছুটা পশ্চিম হয়ে আসছে, যে কারণে সাগর নদী বেশ উত্তাল। আমরা এখানে মাছ ধরার চেষ্টা করছি। ওদিকে জেলেরা যারা সাগরে জাল ফেলেন তারা কিন্তু আসা যাওয়া করার চেষ্টা করছেন। কেউ কেউ জাল ফেলছেন, কেউ কেউ মাছও পাচ্ছেন। তবে তীব্র স্রোত, উল্টো বাতাস এবং বৈরী আবহাওয়ার কারণে সেই জেলেদের জালগুলো মাঝে মাঝেই ছিঁড়ে যাচ্ছে।
ভাই, এটা বারবার পড়ে যাচ্ছে।
পড়ছে ভাই, পড়ছে। হ্যাঁ ভাই,
সাগর পাড়ে জলিল ভাইদের ফাঁস জাল পাতা রয়েছে, সেখানে প্রতি শেষ ভাটায় কিংবা শেষ জোয়ারে তারা জাল চেক করেন এবং বড় মাছ পান মাঝে মাঝেই। এখানে ভেটকি মাছ, তাইরেল মাছ, লাক্ষা মাছ, কাইন মাছের মতো মাছগুলো একটু বড় আকৃতির, সেগুলো ধরা পড়ে। এদিকে আমাদের বড়শিতে একটু পরপরই মাছ উঠছে।
খুব বিষধর কিন্তু এর লেজ। কাকা, এর গায়ে কিন্তু হাত দিয়ে নাই, যেখানে লেজ দেয়।
আমি তো মনে করছি কাইন মাছ ধরে ফেলাইছি, বড় কাইন মাছ।
হ্যাঁ ছেড়ে দিতে হবে এটা।
দেখি ছেড়ে দিব।
হ্যাঁ ছেড়ে দেন।
ধরে হ্যাঁ, এটা ওই মাটিতে যাইতে হবে, মাটিতে ধরে তারপরে
ওই লেজটাকে কিছু দিয়ে লাঠিতে চেপে ধরেন।
সুন্দরবন এবং সাগরের যেই জলজ প্রাণীগুলো রয়েছে, মাছগুলো রয়েছে, এগুলো সম্পর্কে এই অঞ্চলের মানুষদের ধারণা আসলে খুব বেশি নয়। বিশেষ করে বিপন্ন কিংবা মহাবিপন্ন যেই জলজ প্রাণীগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করতে হবে, কেন সংরক্ষণ করতে হবে, কেন ধরা যাবে না, এসব নিয়ে এই উপকূলের জেলেদের মধ্যে সচেতনতার ভীষণই অভাব।
একজন ওইটা চেপে ধরেন না ভাই, বড়শিটা রেখে। এবার কোন রকম ধাক্কা দিয়ে খালি পানিতে নামাই দেন, কোন রকম ধাক্কা দিয়ে পানিতে নামাই দেন, ও চলে যাবে। হ্যাঁ লেজ থেকে হাত সাবধান, সাবধান। আর আর না না চলে যাবে, এমনি চলে যাবে। হ্যাঁ, ওইখানে একটা নালি আছে, চলে যাবে, চলে যাবে।
যাও বাবা, চলে যাও। তুমি একটা সাইজে বড় হলে তোমার নিয়ে নিতাম।
পরে ঢেউ। আরে না
অনেক বিষাক্ত।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে। তাহলে এক সেকেন্ডের মধ্যে ধরে মেলা মারেন,
কাউসার ভাই,
ওই
আমরা বিচে আসেন, বিচে আইসা হাতের বামের দিকে তাকান।
চলে গেছে
হ্যাঁ, মন্ত্র পরের বসি তার মন্ত্র দেওয়া যায় না, এবার নিজের বসি নিয়ে আসে।
ওই মন্ত্রটা।
রাত ভাই।
সকালে আসতেই এই জলিল ভাইয়ের বড়শিতে কাইন মাছ উঠতে দেখেছি। আগের দিন একটি বড় ধরনের কাইন মাছ ধরেছিলেন তিনি। আমাকে ফোনও করেছিলেন যে আমরা সেই মাছটি নেব কিনা, খাবো কিনা। তো আমরা আসলে নিজেরা ধরেই মাছ খাওয়ার চেষ্টা করছি। এখানে জলিল ভাই আমাদের ওস্তাদ, আগে বলেছি, তিনি কাইন মাছ ধরেন।
এখানেই মাছ ধরতে আসা আসলে নিতান্তই শখের বশে। যখন অর্ধেক জোয়ার হয়ে যায় তখন আমরা এখানে আসলে আশেপাশে ঝাঁকি জাল কিংবা কাঠি জাল খুঁজে রাখি, তারপরে পুরো জোয়ার হয়, তারপর আবার যখন ভাটা হয় তখন শেষ ভাটায় আমরা জাল খাওয়ানো শুরু করি। এই অঞ্চলের সাগর হোক, নদী হোক কিংবা খাল, শেষ ভাটায় জালে খেয়াও দিলে কিংবা জাল দিয়ে টানা দিলেই অন্তত কিছু চিংড়ি এবং পার্শে মাছ পাওয়া যায়।
জলিল ভাই বাঁচছে? জলিল ভাই বাঁচছে?
কি জানি
ইজ্জত
কি জানি কি জানি দেখা
ইজ্জত আছে?
মালিক সবকিছুর মালিক, মালিক যদি চায় তো নাই হতে পারে নাকি?
মালিক ইজ্জত এটা বল
একটা হয়েছে। হ্যাঁ,
ওই যে মাছ
বড় না ছোট ভাই?
ও
হাতে কি বলে?
হত্যা হলো না ভাই, হত্যা হলো না।
হলো না শিশু মাছ। এ ভাই আমার পায়ের কাছে নিন না।
ভাই, খাবারের নিয়ম হচ্ছে আপনি খায়
আপনার হাতে খালি কাইন মাছটা উঠবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার ভয় দেখান বেশি তো, আমাদের দেশি ওই শিং, দেশি মাগুরের কাঁটা প্রচন্ড,
ওই কাটা আর এই কাটা আসমান জমিন ব্যবধান। ভাই কাছে জিজ্ঞেস
ধরতে পারলে কিছুই না, আপনি ধরলেন না, আর মানুষ পারবে না, আপনি ধরলেন না।
নাম তো বলিনি, করতে পারবো
ধরতে সমস্যা নাই, এটা কাটার বিষয়।
ভাই, আমি কেটে বলিনি, করতে পারবো।
ডুব দেওয়ার আগে ভাইসে উঠবে। আর কাকা পাইছে একটা বেটকি, মরিয়ে দিছে সিটকি।
ভাই কামড় দিলে কি করবে? মুখ দিয়ে কেমন করবে?
বেলায়েত ভাই বনের ভিতরে ছিলেন, এখানে বাঘ হাঁটাহাঁটি করেছে, সেই বাঘের পায়ের ছাপ দেখতে গিয়েছিলেন, এরপরে আমাদের সাথে যোগ দিয়েছেন। সমুদ্র পাড়ে আমরা সবাই একসাথে হলাম।
ভাই কামড় দিলে কি শব্দ করবে? কি দিয়ে কেমন মুখ?
কয়টা পাইছে?
দুটা পাইলো। মুখ দিয়ে শব্দ হবে কেমন?
ওই ব্যাগে একটা থুয়াইছে।
ভাই আমি
জলিল ভাইকে আপনারা কাইন মাগুর শিকারী হিসেবে চেনেন। এখানেও আমরা আসি মূলত তার সাথে এই শিকার দেখার জন্য।
আমরা বেশ কয়েকজন আজকে মাছ ধরার চেষ্টা করলাম, তবে আমাদের মধ্যে সবচেয়ে বেশি মাছ ধরেছেন এবং দুই দুইটি কাইন মাগুর মাছ ধরেছেন ছোট ভাই মিজান।
গুরু বুকে, গুরু বুকে, গুরু বুকে।
শোনেন, আমারে আমার দিক হয় কি শুনবেন, এই তো শোনেন, আমার দিক লেখা ওটাল আমার
আমার দাদারা খাবার দিলাম, দাদা কাইন ভালো মাছ পারে
হেল্প করছে।
হ্যাঁ পেলাম, ওই উপরে, উপর থেকে নির্ধারণ।
আমার জীবন ওটা তো সবার কালা বড়
মাছ কি আর আরো কিছুক্ষণ হবে? মাছ আরো কিছুক্ষণ পাবো?
দয়াল যদি চায় তো অনেক কিছু সম্ভব।
ও সে তো কাঁকড়া দিয়ে পাচ্ছে।
দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব।
আরে।
আমরা গানে গানে হারিয়ে গেলাম সাগর পাড়ে। জোয়ার হচ্ছে, পরিবেশ সুন্দর থেকে সুন্দর হচ্ছে। আমরাও বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
ছুটে গেছে ভোলা মাছ।